স্বামীর আবদার হচ্ছে গিয়ে সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, চিকেন ভাজা খাবে। তো যে আমাদের জন্য এত পরিশ্রম করে আর এত কষ্ট করে, তার এইটুকু কথা তো অবশ্যই রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamily B D vlog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বাহিরে হচ্ছে প্রচণ্ড রকম ঝড় বাতাস বৃষ্টি হচ্ছে। তো আপনাদের ভাইয়া মর্জি হলো যে সে হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ফ্রাই খাবে। তো কি আর করার, স্বামীর আবদার তো অবশ্যই পূরণ করতে হবে। তো স্বামীর আবদার পূরণ করার জন্য চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চারটা আলুকে খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে আমি লম্বাটে আকার করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, সাধারণত আমরা সবাই জানি যে ফ্রেঞ্চ ফ্রাই কীভাবে করে, তারপরও আমি এখানে বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে হয়তো অনেকেই অনেকভাবে করে থাকে, বাট আমি যেভাবে করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। যে মানুষটা সবসময় আমাদের জন্য পরিশ্রম করে, দিনরাত খাটছে, মেঘ বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে হচ্ছে গিয়ে সে ছুটে বেড়াচ্ছে অফিস আদালতে, তো তার এইটুকু আবদার যদি আমি পূরণ না করি তাহলে কে করবে? তো যাই হোক, এদিকে কিন্তু আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে লম্বাটে করে কেটে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে গিয়ে আমার ছেলের জন্য চিপস ভাজবো, মানে হচ্ছে যেহেতু আমি এগুলো মশলা টশলা দিব, আর এগুলো মশলা দেওয়ার কারণে হচ্ছে ঝাল হবে খেতে, তো ও তো আর এগুলো খেতে পারবে না, যার কারণে হচ্ছে আলাদাভাবে ওর জন্য গোল গোল করে হচ্ছে গিয়ে আমি এগুলোকে কেটে নিলাম আলুগুলো। এবার এটাকে খুব ভালোভাবে একটু ধুয়ে তারপরে হচ্ছে চুলার নিচে আমি রেখে দিব একটা টিস্যু পেপারে করে। যেহেতু এখন রোদ নেই, ওই যে বললাম বাহিরে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, তো আমি এর আগে হচ্ছে এটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর ভাপ দিয়ে নিলে কিন্তু এটা সহজেই শুকিয়ে যাবে, আর তেলে দেওয়ার সাথে সাথে একদম চিপস যেরকম ফুলে ওঠে, তো এটাও কিন্তু সেমভাবে ফুলে উঠবে। তো এটা যখন এরকম একটু ভাপ দেওয়া হয়ে গেছে, তখন আমি পানি থেকে তুলে এই যে দেখেন টিস্যু পেপারের উপর রেখে এবার চুলার নিচে রেখে দিলাম। তো এদিকে হচ্ছে আমাদের জন্য যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করছিলাম সেটার ভিতর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই খাবারটা খেতে বেশি মজা লাগে, আর স্পাইসি একটা ভাব আসে। সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে এবার হচ্ছে গিয়ে মেখে নিচ্ছি। তো এগুলো যখন এরকম মাখা হয়ে যাবে তখন আমি এখানে আরও দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার এক চা চামচের মতো। আর কর্নফ্লাওয়ারটা দিলে কি হয় জানেন, কর্নফ্লাওয়ারটা দিলেও হচ্ছে গিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা একদম ক্রিস্পি হয়, আর হচ্ছে গিয়ে খেতে গেলে একদম মচমচে করে, যার কারণে হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারটা দেওয়া।
আমি তো শুরুতেই বলেছি যে এক একজন হচ্ছে গিয়ে এক একভাবে রান্না করে, বাট আমি যেভাবে রান্না করি বা যেভাবে আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমার সব মাখা ঝাঁকার পরে কিন্তু আমি এখানে তেল আগে থেকে বেশি করে তেল গরম করে নিয়েছিলাম, আর সেই তেলের ভিতরে এবার এক এক করে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার চামিচ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো আমার মতো কে কে এভাবে ফ্রেঞ্চ ফ্রাই ভাজেন সেটা একটু অবশ্যই কমেন্ট করে বলবেন তো। আমার কাছে কিন্তু এভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজলে খুব বেশি মজা লাগে। তো দেখেন আমি কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে মচমচে করে ভেজে নিচ্ছি। আর আমি একদম যখন লাল একটা কালার চলে আসবে তখন আমি এটা চুলা থেকে নামাবো। আর বেশ অনেক দিন পরেই হচ্ছে গিয়ে বৃষ্টি বাতাস, সেই সাথে হচ্ছে গিয়ে ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদের কাছে এই বৃষ্টির সময়গুলো কেমন লাগে? আমার কাছে তো এই বৃষ্টির সময়গুলো খুবই ভালো লাগে। তার কারণ হচ্ছে চারোদিক মেঘাচ্ছন্ন থাকে আর বৃষ্টি হয়। আমার কাছে কিন্তু এই ওয়েদারগুলো বেশি ভালো লাগে। অনেকেই আছে যে মানে বিরক্ত হয়, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি কিন্তু তুলে নিচ্ছি। আর এটা দেখেন কতটা লাল হয়েছে। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নেব। তো একইভাবে হচ্ছে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমি ভেজে নিলাম। এবার হচ্ছে ওই যে আমার ছেলের জন্য বললাম যে চিপস বানাচ্ছি, তো দেখেন এগুলো যখন শুকিয়ে গেছে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে। তো এভাবে যদি বাচ্চাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই সরি মানে চিপসের মতন করে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খায়। তো এটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এবার আমি তেল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এভাবে যদি আমা-, আমি আমার ছেলেকে ভেজে দিই তাহলে ও খুব পছন্দ করে। তাই প্রায় সময় আমি এই কাজটা করি, বাইরের চিপস দেওয়ার চাইতে বেশি চেষ্টা করি ঘরে আলু দিয়ে চিপস ভেজে খাওয়াতে। তো যখন চিপসগুলো ভাজা হয়ে গেছে, অন্যদিকে হচ্ছে গিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর চিকেনের ভিতরেও কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। আর চিকেনে কর্নফ্লাওয়ার দেওয়াতেও কিন্তু চিকেনটা মচমচে হয়। তো এদিকে হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে জাস্ট আমি আমার ছেলের সামনে দিয়ে দিব, ও খেয়ে নেবে। আর এখানে যদি লবণের পরিবর্তে যে বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে তারা যদি সামান্য একটু ম্যাগি মশলা দেয় তাহলে তো আর কথাই নেই, আরও বেশি টেস্টি হবে এই চিপসটা। তো আমার কিন্তু সব কিছু ভাজা কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।